কত বুলবুলি পাখি দেখ রিভু।
কুকুর ঝাঙ্গুর চিংড়ি বেঁধেছে।
মাঠ ঘুরে বাড়ি চলে এলাম।
বাবা এসে গেছে।
গাড়ি চালাচ্ছি, একটা পাখি জোরে এসে লেগে।
সবগুলো সন্দেশই হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম আপনাদের সঙ্গে একটু কথা বলতে। আজ আমি মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করব। মৌরলা মাছগুলো সব ভেজে নিয়েছি, কড়াতে তেল দিয়ে নিয়েছি। এবার দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন বাদামি রঙের হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, তাতে আলুটা চট করে সেদ্ধও হয়ে যাবে। আলু তো বাদামি রঙের হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো মৌরলা মাছগুলো। এবার দিয়ে দেবো সরিষা বাটা। আমি একদম জলের মধ্যে সরিষাটা বেটে তুলে নিয়েছি। এবার ঢাকাটা চাপা দিয়ে 2-3 মিনিট রেখে দেবো, তারপর নামিয়ে নেব। আলু একদম নরম হয়েই সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মৌরলা মাছের ঝাল রেডি। আজকে রান্নায় হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ, সয়াবিন আলুর তরকারি, আর এখানে পাঙাশ মাছের ঝাল, আর হচ্ছে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। এদিকে আপনাদের দাদা সয়াবিনের তরকারি আর রুটি নিয়ে গেছে টিফিন, ছাতু খেয়ে চলে গেছে। আর রিভু স্নান করবে বেরিয়ে পড়েছে, ওই যে জল দিয়ে দিয়েছি, ও স্কুল যাবে, আর রিতমও স্কুল যাবে।
আমি তো দাদুকে আজকে স্কুল দিতে যাবো।
কাকে? দাদাকে? তোকে কে স্কুল দিতে যায়? ও দাদাকে স্কুল দিতে যাবে। ঠান্ডা লেগেছে, সরিষার তেল মাখাচ্ছি। সরিষার তেল মাখালে শরীর ভালো থাকে। শীতকালে সরিষার তেল মাখিয়ে স্নান করলে গায়ে জল ধরবে না, তাড়াতাড়ি স্নান হয়ে যাবে। বলো।
না খবর দেওয়া।
আবার নাক বন্ধ, কত কি। আরে কি ডুবে স্নান হচ্ছে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, এত বাজে হয়ে গেছে। এই এক মগ গায়ে জল দিয়ে দিলে ব্যাস, তারপর একা একা স্নান করে ফেলবে, না হলে এতক্ষণ খেলতেই থাকবে। একটু পড়ে যাবি, ওরকম করতে নেই, পড়ে যাবি বাবা। নে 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 নে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া তাড়াতাড়ি।
না।
তুই যাবি? আরে পড়ে যাবি, তাড়াতাড়ি নে, যা স্নানটা করে নে। রিভুর আজকে
ডিমের পোচ আর চিংড়ি মাছ আর শুধু ভাত।
কি গাধা, ডাল খাবি নি?
না।
তা কি দিয়ে খাবি? সয়াবিনের তরকারি দিয়ে?
আমি আকাশ পাতাল তো ভাত খাবো। আকাশ পাতাল তো ভাত।
বাবু তাড়াতাড়ি আয়। আগে সয়াবিন দিয়ে খাবি না আগে ডাল দিয়ে খাবি?
আগে চিংড়ি মাছ দিয়ে খাবো।
তাহলে ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই শুধু চিংড়ি, শুধু তো শক্ত হবে ভাতটা, খেতে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি নিয়েছি বা হাত দিয়ে তোল। এই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিচ্ছি নে, ভালো করে বস।
না, চিংড়ি মাছ খাবো না, একটাই খাবো।
আচ্ছা নে, আচ্ছা নে, তাড়াতাড়ি খেয়ে নে।
শুধু। আমি
চশমা দাও, উপরে আছে বিছানায়। চলো চলো চলো। খাওয়া গেল? পাঙাশ মাছ নাকি?
না।
তাহলে এই পাঙাশ মাছ কি ওই?
কই? কই?
কই মার খাবি? কই মাছ?
পাঙাশ মাছ। এনে চশমা তোর।
আমার চশমা দাও।
ওই তো সিঁড়িতে দেখো না।
টাটা। এই ভালো করে লিখবি রিভু, ভালো করে থাকবি।
নাম নাম নাম।
ছেলেরা সবাই স্কুলে চলে গেল, আমার এখনো টিফিন করা হয়নি। আমি একটু সোয়াবিনের তরকারি আর মুড়ি খাচ্ছি, এই দিয়ে আজকে টিফিনটা করে নিচ্ছি। সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। সোয়াবিনের তরকারিটাও ভালো হয়েছে। তনু এসছে, তনুর বাবা এক্ষুনি তনুকে দিয়ে গেল, আর তনু এসে এই ট্রেডমিলের ওপর উঠে পড়েছে। তনু হাঁটছে। আয় তনু আবার ট্রেডমিলে হাঁটতে পারে, হেভি ভালো লাগছে হাঁটতে। ও আবার বাবুলস, আবার স্পিড কমে গেছে, একটু বাড়ি দিতে হবে তাই তো? এবার ঠিক আছে। ও কিন্তু তুমি তো এখনো এসে জল টল কিচ্ছু খাওনি, তাহলে জল খেতে হবে তো একটু। হাই, তাহলে জল খাওনি, এটা বন্ধ করে দিই, দিয়ে জলটা খাও, তারপর আবার হাঁটবে, কেমন? হ্যাঁ বাবা আবার বন্ধ করতেও জানে, টুক করে স্টপ করে দিল। এসো জলটা খাবে, এসো, অনেক হাঁটা হয়ে গেছে, জল খাও।
ফিনিশ হবে না আর খেতে পার? ও বাবা, কি বড় ঢেকুর উঠে পড়লো।
কোনটা? এটা
হ্যাঁ স্টার্ট। ওইটা না, ওইটা তো স্টপ, গ্রিনটা।
এটা।
হ্যাঁ হবে, দাঁড়াও, ধরো ধরো, আর বাড়াও না, বাড়ি দিচ্ছ না, হয়েছে।
হ্যাঁ,
আবার হাত ছেড়ে হাঁটতে পারে তনু, বাহ।
জোড়া জোড়া করতে হবে,
হ্যাঁ জোরে জোরে করতে হবে, তবে তো এক্সারসাইজ হবে, তাই তো?
ছুটা ছুটা করতে হবে মাঝে।
বাচ্চাটা ছুটে ছুটে করতে হবে। আচ্ছা, তুমি কিছু খাবে? বেনানা খাবে? বেনানা, কলা? তুমি তাহলে কি খাবে? ফল খাবে? ফল, লেবু, লেবু আর জুস, কমলা লেবুর জুস।
জুস করে দাও। হ্যাঁ, না, এই লেবুর জুস, মৌসুমি লেবুর জুস হয়,
হ্যাঁ লেবুর জুস, আচ্ছা ঠিক আছে। ও মৌসুমি লেবুর জুস হয়, কমলা লেবুর হয় না?
কমলা লেবু
আমাদের কিন্তু কমলা লেবুই আছে, মৌসুমি লেবু নেই।
কালকে নিয়ে আসবো।
ও কালকে নিয়ে আসবে তুমি? এখন কি তাহলে কমলা লেবুর জুস খাবে, অরেঞ্জ?
হ্যাঁ, জুস করার মেশিন দুটো, এই চিপাক, চিপাক।
আচ্ছা, ও দুটো আছে। ও চেপে দিলেই রস বেরিয়ে যায়, আমাদেরও আছে।
হ্যাঁ, ওরকমই
একদম সেম।
দুটো না একটা।
না একটা একটা, তুমি নিচে এসো।
আচ্ছা, তাহলে আমার একটা খেলনাবাতি আছে, আমি খেলনাবাতিটা নিয়ে আসবো তোমাদের সাথে।
খেলা করবে।
হ্যাঁ
আচ্ছা, অনু আবার বলে আমি আচার খাবো কাঁটা চামচে করে। আমি বললাম লেবুর জুস খা, বলে না আমি আচার খাবো, আমের আচার খাচ্ছে। টেস্টি লাগছে? খেয়ে নাও ওইটা, খেয়ে তারপর লেবুর জুস খাবে তো? আচ্ছা, এই যে কমলা লেবু নিয়ে নিয়েছি, এদিকে একটু ছাড়িয়েছি, আবার ছাড়িয়ে নিই পুরোটা। রস বার করে নিচ্ছি লেবুর। তনু লেবুর জুস খাবে, কমলা লেবুর জুস। হ্যাঁ তোমার জুস টেস্টি, ফিনিশ, গুড।
হ্যাঁ, ছেড়ে দাও না।
পরে খাবে একটু পরে। বাবা একাই কেটে ফেললো। নাও, কাটতে শিখে গেছো?
আবার ঝাল লেখা আছে,
তুমি তো আবার ঝাল খাও।
লঙ্কা দিয়ে বানিয়েছে।
বাড়িতে আজকে অনেকটা দুধ বেশি আছে, এই দিয়ে একটু মিষ্টি করব, ক্ষীরের মিষ্টি sandesh, সেই sandesh করব। প্রায় 2 লিটার দুধ নিয়েছি, ছেঁকে নেবো কড়াতে।
দুধটা তো ছেঁকে নিলাম, এবার গ্যাস জ্বালিয়ে দুধটা গরম করব। দুধটা বেশ ঘন করে মারতে হবে, তারপর এর মধ্যে চিনি দেব। তনু স্নান করে ভাত খেতে বসেছে, আবার ক্লে নিয়ে খেলছে। ক্লে নিয়ে খেলতে খেলতে খাওয়া। সয়াবিন খাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ খাওয়া হচ্ছে, আর এই পাঙ্গাস মাছ। হাঁ করো, হাঁ করো। বাবা কি ছবি তুলছে, ছাপ তুলছে, ছাপ। ছোট ভাইয়ের ক্লেটা একটু দেবে বলে নিল, নিয়ে যে খেলা হচ্ছে। পাতা আছে, পাতা। আর এটা ঘর, এটা বাড়ি, এটা বাড়ির ছবি। ও ওই জন্য বলে তনু বলতে শুরু করেছে।
হুম, তোমার মনে আছে, আমার ঠিক মনে নেই।
তুমি কোথায় গেছিলে?
কেন, আমি দোকানে গেলাম।
ও কাঁচকলা।
হুম।
আর একটা ব্যাগটা নিয়ে যাও।
এইটা হচ্ছে সে ডিম, দেশি ডিম হচ্ছে সেই সঞ্জু নিয়ে এসেছিল।
কোথা থেকে?
তার শ্বশুরদের চাষ করছে 8 টাকা করে।
ও সঞ্জুদের, সঞ্জুদের।
সঞ্জুর শ্বশুর।
ও আর উপরে উঠবে নি?
চলো কুচুমা চলে। না, তার আনতে যাওয়ার টাইম হয়ে গেল।
বড় মুখে অনুকে এগুলো কি তাহলে আর ব্যাগ দেবো?
হ্যাঁ, দুটো বেজে গেছে।
তোমার তো ব্যাগ খালি। না জুতো পরতে হবে তো তনু। তনু আজকে আমাদের বাড়ি থাকবি নাকি? থাকবি? হ্যাঁ থাকবে সে।
না,
জুতো পরে ভালো। পাপা বলছে না, আবার কালকে আসবে, আবার কালকে। সে কিন্তু না বলে দিচ্ছে, আমি জানিনি। পালিয়েছে, জুতো পরেনি।
আমরা চলে যাব বেড়াতে, বুঝতে পারবি?
ভাই বেড়াতে যাবে বলছে, কোথায়?
মেলায় যাচ্ছি আমরা।
মেলায়।
তোকে আমরা নিয়ে আসবো না, একটুখানি নিয়ে চলো না। ও এ আয়, তাড়াতাড়ি আয়
আর ছোট ভাই তো নেই, স্কুলে গেছে।
কুচু ভাই, ছোট্ট ভাই এলে তারপর আবার আসবো।
এই কি বলি, তুমি একটু ওই পার্কে একটা খেলি নিয়ে যাবে তো?
হ্যাঁ চলে,
চলো খেলে নিয়ে যাবে, চলো। আমি বলেছি যাবো, ওই জন্য এ করছে। আচ্ছা টাটা তনু, টাটা।
বাই। দিদিকে আনতে যেতে হবে, দিদি ছুটিয়ে গেছে স্কুলে।
ছেলেরা সবাই স্কুলে গেছে, দুপুরবেলা স্নান টান করে আমি খেতে বসে গেছি। ওদিকে কড়াই দুধ ফুটছে। মৌরলা মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে, ওই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। দুধটা ফুটতে ফুটতে দেখুন কতটা কমে গেছে। আরও একটু গাঢ় হয়ে এলে তারপর চিনি দেব। মাঝে মাঝে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সরগুলো পরিষ্কার করে দিতে দিতে দুধটা মেরে নিতে হবে। দুধটা ফুটে ফুটে অনেক ঘন হয়ে গেছে, এখন একটু বন্ধ করে রাখবো। রিভু স্কুলে গেছে, ওকে আনতে যেতে হবে, নিয়ে আসবো। আর তারপরে অন্য কোনো সময় আবার সন্ধ্যের সময় বা স্কুল থেকে নিয়ে এসে সন্দেশটা বানাবো।
স্কুল কেন গেছি?
এমনি তোকে আনতে।
হ্যাঁ তোকে আনতে গেছিলাম।
চ চ চ।
রিভু স্কুলে কি করছে দেখতে গেছিলাম।
আর কি আনছে?
আর কিছু আনেনি। অ্যাডমিট কার্ড
অ্যাডমিট কার্ড দেয়নি?
অনেকদিন আগেই দিয়েছে তো।
দাদা কই
কোথায় আছে? কই বার করে দেখি, আমি তো দেখিনি।
ও ম্যাম,
কি? ও ম্যাম বলো। ম্যাম ম্যাম বলছে যে ম্যাম এইটা এটা এই এই এই
ম্যাম বলছে যে এইটা এই অ্যাডমিট কার্ডটা খুলে রেখে দিবে।
অ্যাডমিট কার্ডটা পিচ বোর্ডে মেরে দিয়ে আজকের পরে তো আর স্কুল হবে কোথায়?
আজকে আমার শেষ।
কালকে হবে, হয়ে ছুটি দিয়ে আবার পরীক্ষা শুরু। সন্ধে হয়ে গেল, এই রিভুকে নিয়ে একটু মাঠের দিকে ঘুরে আসি। চল রিভু।
এই দেখো সূর্য।
হ্যাঁ সূর্য ডুবে যাচ্ছে, এখনো জল জল করছে টিপের মতো। হ্যাঁ মাঠে ধান কাটা শুরু হয়ে গেছে, এই দিকটায় অনেক জল, আর যে মাঝখানে ওই জমিটার জল নেই, ধান কাটতে শুরু হয়ে গেছে। ওই যে কত বুলবুলি পাখি দেখ রিভু, ওই ঝাউ গাছে সব গাছগুলোতে উপরে উপরে বসে আছে বুলবুলি পাখি। দেখছিস দেখছিস ওই যে ঝাউ গাছের ডালে। এই কি করতে গেছিস? ওখানে বোঝ কাটা আছে, আবার গেঁথে যাবে হাতে। হ্যাঁ ও গাছ নাড়াবে আর পাখি তাড়াবে। আয় ওই যে পাখিগুলো, ওই যে দেখছিস পাখিগুলো?
ইধার দেখো, ইধার
এই দেখ পাটার সব এগুলো ছাউনিগুলো উড়ে গেছে নাকি, না ফেলে দিয়েছে ছেলেগুলো।
ইধার দেখো, ইধার
প্রত্যেকদিন সন্ধ্যা হলেই এখানে আগুন জ্বালিয়ে ফেলে। ওই যে কত ছাই পড়ে আছে।
ইধার দেখো, ইধার।
ধান কাটা হয়েছে, মাঠে তো জল ভর্তি, ধান ছেঁকে দিয়েছে, ওই কেটে ওপরে তুলে দিয়েছে। এবার একটু শুকনো হলে আটি বাটবে।
আরে আরে
এই জমিটার ধান কেটেছে, এই যে এখানটায় সব আলে তুলে দিয়েছে কিছু কিছু, আবার এইখানে রাস্তার ধারেও তুলে দিয়েছে। কাদা রিবু যাস না, কাদা এক্ষুনি পা এ হয়ে যাবে।
হ্যালো।
সাঁতারে পাখি, কাঠঠোকরা পাখি, কত কি পাখি দেখ না,
ওই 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 ওই।
কাঠঠোকরা পাখি, এই ছাতারে পাখি, কত পাখি উড়ে যাচ্ছে দেখো। গাছের ডালে বসে বসে কাঠঠোকরা ঠোকরা পোকা খায়। ওই যে উড়ে গেল কাঠঠোকরা পাখিটা। ওইখানে দোলনা বেঁধেছিল, কাপড়টা দোড়া কাপড়ের দোলনা করে গাছে গাছে কাপড় বেঁধে দিয়েছে, দিয়ে দোলনার মতো করেছিল, সেই দোলনাটা ছিঁড়ে গেছে, ওই জন্য একটুখানি বাঁধা আছে।
খালের দিকে চলো ঘুরে আসি।
না আর যাবো না, সন্ধ্যা হয়ে এলো, আর যাবো না, চলো এবার বাড়ি ফিরবো।
না, খালের দিকে একটু ঘুরে আসি। আর
না আর নয়, অনেক সন্ধ্যা হয়ে এসছে।
এরকম খালে এলাম তো, এমন সময় কি সুন্দর পরিবেশ দেখো।
খাল বাড়িতেই পালং শাক ফেলেছে, কি সুন্দর হয়ে গেছে। ধনে শাক, ধনে পাতা সেখানটায়।
চলো দেখে, চলো দেখে।
না বাগানে যাস না, এদিকে দেখ খালেতে দেখছিস, ওই যে ওইখানে জাল দিয়ে ঘেরে মুগরি বসিয়েছে, ওতে মাছ পড়ে।
ও হ্যাঁ, পাখি পড়ার জন্য এখানটায়।
না পাখি নয়, কিছু একটা জাল দিয়ে ভাড়া করেছে। ওই যে পুঁই গাছ, পুঁই গাছ উঠছে।
আর বাঁশের কাজটাই দেখো
ওই যে মুগরি বসিয়েছে ওইখানে, জাল দিয়ে ঘেরে মুগরি বসিয়েছে। জল যখন নদীতে নেমে যাবে তখন ওই টানে টানে মাছ গিয়ে মুগরিতে পড়ে যাবে।
মা গো।
শিউলি ফুলের গাছ, শিউলি গাছ, এইটা শিউলি ফুল, এই যে শিউলি ফুল দুটো একটা,
এই তো এখানে কোথায় দেখো দেখো, এই তো,
এই তো নিচে পড়ে গেছে কত, দুটো একটা, খুব বেশি হয়নি, এখন তো শেষ হয়ে যায় শিউলি ফুল।
এই তো।
এই যে শিউলি ফুল, আর এই হচ্ছে শিউলি ফুলের বীজ, শিউলি গাছের বীজ। আর এই পাতা, শিউলি গাছের পাতা, এইগুলো একটু বড় বড় হয়, এখন একটু ডগের দিকটা ছোট হয়ে গেছে। এই যে হয় শিউলি পাতা, শিউলি পাতা দিয়ে ঢেঁড়স দিয়ে তেতো খুব ভালো লাগে খেতে।
মা দেখো,
আর এমনি সর্দি কাশি হলে,
আমার এই দেখো, আমার এই দেখো, আমি কতগুলো পেয়েছি।
আর এমনিতেও সর্দি কাশি হলে শিউলি পাতার রস ছিঁচে বার করে খাওয়ালে বাচ্চাদেরকে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমার ফেলে দিই মা, আমি শিউলি ফুল কুড়াচ্ছি সুন্দর সুন্দর থেকে। ঝাঙ্কুর কুর ঝাঙ্কুর কুর শিউলি বেঁধেছে। ঝাঙ্কুর কুর ঝাঙ্কুর কুর।
এবার কি বড় গোল হয়ে আছে, দেখতে পাচ্ছিস?
না চাঁদ মামা,
আর চাঁদ মামা নয়, ওটা সূর্য মামা, সূর্যি মামা। চল, চাঁদ মামা তো রাত্রিবেলা দেখা যায় আকাশে।
চাঁদ মামা। আই দেখো ধান কাটতেছে লোক।
হ্যাঁ চাষি।
চাষি লোক যেখানা একটা থালায় সাজিয়ে রেখেছিল একটা।
হুম হুম ওই দেখ লাল টকটক করছে সূর্য, টিপ যেন লাল টিপ।
আর ওই ওইদিকে দেখো স্পষ্ট হয়ে দেখো, একটু হলুদ আছে, আমি দেখতে
হ্যাঁ হুম চলো।
মানে ওইদিকে হলুদ আছে আর এইদিকে দুপুর এসছে।
হুম হুম বাড়ি চলে এলাম মাঠ ঘুরে।
আর কষ্ট দেখতে পাচ্ছি দেখো।
হ্যাঁ মাঠ ঘুরে বাড়ি চলে এলাম। পাটা ধুয়ে নাও রিবু।
এই আর ঠান্ডা।
এই পাটা, এই পাটা, এই পাটা, পিছনের দিকে। দুধটা মারতে মারতে একদম ঘন হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে।
তুমি sandesh কেন দিচ্ছ?
sandesh কোথায় দিচ্ছি? চিনি দিচ্ছি।
ও তো sandesh দিয়ে ফেলছো।
sandesh বানাবো।
হাই sandesh বানাবে আজকে?
হ্যাঁ দুধের sandesh, যেটা তুমি খেতে খুব পছন্দ করো।
আই হ্যাঁ, আমার মনে হচ্ছে মনটা খুব খুব মজা আজকে, খুব খাবো খুব খাবো। এবার চিনি না দেখালে এমনি করলে আরো ভালো।
না এমনি করলে মিষ্টি হয় আবার, দুধ অতটাও মিষ্টি হয় না, মিষ্টি কিন্তু অতটাও নয়, একটু মিষ্টি না দিলে সন্দেশটা বানানোও যাবে না। এরকম একটু টাইট টাইট করে নিতে হবে। তারপর এর মধ্যে গ্যাস নিভিয়ে এভাবে খানিকটা নাড়াচাড়া করতে হবে। ছাপ তোলার জন্য এটা নিয়ে নিয়েছি।
দেখে ও আমি ওকে সন্দেহ নয়, ওকে তো সকাল করতো
চলো সরো সরো। এটা একটা খুব গরম, এই ক্ষীরটাকে আর একটু এভাবে নাড়াচাড়া করে করে ঠান্ডা করে নিতে হবে। আমি কড়াটা বন্ধ করে রেখেছিলাম একটুখানি রিভুকে আনতে যাওয়ার সময়, আর তারপরে আবার এটা ক্ষীরটাকে আবার ভালো করে করতে যেতে কড়াইতে অল্প একটু লেগে গেছে, ওই জন্য কালারটা একটু লালচে মতো এসে গেছে। নাহলে এগুলো এটা কিন্তু খুব সুন্দর একটা সাদা মতো কালার হয়। এই দেখুন কত টাইট হয়ে আসছে, খুন্তি চালানোই কষ্টকর হয়ে যাচ্ছে। এভাবে খুন্তি চালিয়ে চালিয়ে মিষ্টির ক্ষীরটা বানাতে হয়, বেশ পরিশ্রম হয়, শেষের দিকে হাত ব্যথা করে।
এত খাও দেখা করতেছে।
এবার হয়ে গেছে, থালাতে তুলে নেবো।
তুমি তাকাতে পারো হ্যাঁ?
একটা থালা নিয়ে আয় তো রিভু।
এই না, একবার হাত দেবো কত ছোট্ট
না না,
হালকা গরম। এই যে মায়ের কাছ থেকে চেয়ে নিলাম। দারুণ লাগছে গো, দারুণ লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে। যা এবার পড়তে বস।
এরকম করে কি বানাও?
শাক বানাচ্ছি।
ইয়ে বাবা এসে গেছে, বাবা। ইয়ে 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 ও কারণ নেই
কি হচ্ছে আবার?
sandesh.
sandesh.
হ্যাঁ
এটা পাখিতে ধাক্কা লেগে মেরে দিল, এই লাগছে এগুলো।
কাকে?
গাড়ি চালাচ্ছি, একটা পাখি জোরে এসে লেগে গেল।
সন্ধেবেলা কোথায়?
এইটা এখন
কতটা দূরে?
ওই একটু আগে।
কেন কেন
কিচ্ছু হয়নি বাবা, আজকে আমি দাঁড়াইনি কোথাও, দেরি হয়ে গেছে বলে দাঁড়াইনি। কি তো
যেদিনকে ধরে যাবো সেদিনকে তোমাকে জোরদার করতে হবে জানি।
আমি এই সন্দেশে কিন্তু খুব কম পরিমাণ চিনি দিয়েছি, খুব বেশি দিইনি। বাড়িতে যেহেতু তৈরি হচ্ছে বেশি মিষ্টি দিয়ে লাভ নেই, যতটা না দিলে সন্দেশটা হবে না ঠিক ততটাই দিয়েছি, এবং নরম পাকের হবে। এভাবে গোল করে নিয়ে ছাপের মধ্যে দিয়ে দিয়েছি।
হয়ে গেল।
কি গো, তুমি কি এখন সন্দেশই করবে, তো চাপা করবে নি?
সন্দেশের পাকটা তো শক্ত হয়ে যাবে।
ও দেরি হবে তাহলে।
হ্যাঁ, 2 সেকেন্ড পর, মানে 2 ঘন্টা পর।
বাবা।
সন্দেশটা ছাপার সময় মাঝে মাঝে জলের মধ্যে ডুবিয়ে তারপরে এই ছাপটা দেবো, যাতে চট করে উঠে যায়। এই দেখুন কি সুন্দর হলো। এই দেখুন সবগুলো প্রায় হয়ে গেছে, সবগুলো সন্দেশই হয়ে গেছে। এই সন্দেশগুলো খেতেও যেমনি আর দেখতেও সেই রকম। ছাপ তুলে করা তো খুব সুন্দর দেখতে লাগে, নরম পাকের তৈরি তো, তাই খেতেও খুব সুন্দর লাগে। আর চিনিও খুব বেশি দেওয়া নেই, খুব একটা শরীরের জন্য ক্ষতিকর হবে বলে মনে হয় না। বাচ্চাদের খিদে পেয়েছে, আমি একটু ওই রাতের জন্য ওদের জন্য চাউমিন বসিয়েছি, চাউমিন করে ওদেরকে খেতে দেবো। এগ চাউমিনই করবো, সবজিও সেরকম কিছুই নেই বাড়িতে, এই ডিম দিয়েই করে ফেলবো। চাউমিনগুলোকে প্রথমে জলের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। চাউমিনগুলো আগে একটু সেদ্ধ করে নেব, তারপর ছেঁকে নিয়ে ডিম দিয়ে ভেজে দেবো। রিবু তাড়াতাড়ি আয়। না বসে পড়ো, বসে পড়ো।
আমাকে দাও।
আরে এক প্লেট এক প্লেট করে ভাজা হচ্ছে।
আচ্ছা, এক প্লেট এক প্লেট করে ভাজা হচ্ছে।
তোমার তুমি কি দোকান খুলেছো?
হ্যাঁ আমি চাউমিনের দোকান করছি।
চাউমিনের দোকান। কেমন খেতে? ভালো? ভালো না ভালো নয়?
মায়ের রেস্টুরেন্টটা ভালো নয়, মায়ের রেস্টুরেন্টটা ভালো নয়।
হ্যাঁ, মায়ের মেয়ে রেস্টুরেন্টটা ভালো নয় কেন?
এনে বাবু বস।
দাও। দেখ আমাকে সস বেশি দিয়েছে। এই দেখ, আবার সস নিবি? বেশি দিস নি তাহলে খেতে পারবি না। আবার আমি ঢেলে দিচ্ছি। আচ্ছা কম করে কম করে। হয়ে গেছে, ব্যাস, খেয়ে নাও।
মাগো,
কি
চাউমিনটা ভালো হয়েছে।
চাউমিনটা ভালো আছে? আচ্ছা খেয়ে নাও।
তুই গরম গো।
গরম গরম হলো, দিলাম। কেমন হয়েছে?
হেবি।
রিভু তো আগেই বলে দিল হেভি হয়েছে। আর নিবি নাকি রিভু? আর নিবি?
দাও একটু।
না, রিভুর হয়ে গেছে। তুই আর নিবি?
দাও।
আচ্ছা আনছি, ওটাকে শেষ কর। রিভুর একদম পাতা শেষ। দেখ রিভু গুড বয়।
পুরো দোকানের কেনা এগ চাউমিন।
খালি সবজিটা নেই।
টেস্ট কিন্তু একই হয়েছে।
একই হয়েছে তবু ভালো।
চিকেন নেই, চিকেন না।
তাহলে আমি একটা চাউমিনের দোকান দেবো, কি বল?
হ্যাঁ তাই তাই,
তাই তো রিভু?
রাস্তার ধারে।
এটা কি গো? চুনো
মৌরলা মাছের আলু দিয়ে ঝাল।
মোরলা মাছের আলু দিয়ে ঝাল। দুপুরে তো আমাদের ভালোই রান্না বান্না হয়েছে।
না, সবজি কিছু হয়নি, এইগুলোই হয়েছে। ডাল আছে, নেবে?
না ডাল না। এটা কি পাঙাশ মাছ?
হ্যাঁ, পাঙাশ মাছ।
কালকের পাঙাশ মাছ এখনো হচ্ছে।
না হবে না, মাছ কি একদিনেই শেষ হয়ে যায়?
কত দিলে? 1 কেজি?
হ্যাঁ
আরো বেশি?
হ্যাঁ, 1 কেজি।
হ্যাঁ, স্বাদ আছে। পাঙাশ মাছ তো কালকেই বলেছি। আর এই মোরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝালটা হেভি লাগে। এগুলো ভাত দেখলে আরো ভালো লাগে, রুটি দিয়েও খারাপ নয়। আর এগুলো কাজে তৈরি করছো নাকি, না কে দিয়ে গেছে?
আজকেই তৈরি হয়েছে, মানে বাড়িতে দুধ ছিল।
দুধের sandesh, এটা শাঁখ, এটা কি গো? মুকুট, ফুল, মুটুক, মুটুক, ছাপা sandesh বলি আমরা।
না ফুল কি জানি ও ছাপা।
ছাপা sandesh অপর্ণা বানিয়েছে বাড়িতে। কেমন স্বাদ হয়েছে দেখি। দারুণ। এই sandesh রুটি দিয়ে খেতে কিন্তু আরো ভালো লাগে, হ্যাঁ তো।
হ্যাঁ হ্যাঁ।
রুটি দিয়ে একদম মোক্ষম জিনিস। একটু নিয়ে রুটি দিয়ে খেতে হয়।
না,
তোমরা ভেলি গুড় খেয়েছো কখনো? আমরা তখন প্রচুর খেয়েছি ভেলি গুড়, রুটি দিয়ে ভেলি গুড়। দোকানে শীতকালেই পাওয়া যায় ভেলি গুড়, একদিন নিয়ে আসবো।
দুপুরেও আজ আমি ভাত দিয়ে মৌরলা মাছের ঝাল খেয়েছি, আর রাত্রেও আজকে আমি একটু মুড়ি খাচ্ছি। রুটি আমি আজকে খাবো না, খেতে আমার আজকে ইচ্ছে হচ্ছে না, আজকে মুড়ি খেতে ইচ্ছে হচ্ছে। মৌরলা মাছের ঝাল দিয়ে মুড়ি খাচ্ছি।
মোরলা মাছের ঝাল দিয়ে মুড়ি, বাবা এটা মুড়ি থেকে কাঁটা ঢুকে যাবে মুখে।
হ্যাঁ, খেয়ে দেখবে। না,
আমি আজকে সয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, মাখিয়ে মুড়ি মাখিয়ে। সন্ধ্যেবেলা চাউমিন খেয়েছিলাম, ওই জন্যে সয়াবিনের তরকারিটা খেয়েছিলাম নি, ছিল এখন মুড়িতে খাচ্ছি। রিবু তো ঘুমিয়ে পড়ছে না তো, চাউমিন ফাউমিন খেয়ে সে ঘুমিয়ে পড়ছে উপরে গিয়ে।
আজকে sandesh করেছি।
দেখলাম তো।
খাও, টেস্ট করো কেমন হয়েছে।
দাঁড়াও, মুড়িটা খাই আগে।
আগে মুড়ি খাবে
sandesh তো খেতে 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 টুকটুক করে মানে আলাদা।
না? হাফ দি শেষ,
হ্যাঁ, হাফ প্লেট এক থালা।
জেব যাচ্ছে একটা করে তুলে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমরা তিনজনে বসেছি খেতে রাত্রেবেলা। সারাদিন ধরে যে রান্না বান্না করেছিলাম ওই সবাই মিলে খেয়ে নিচ্ছি। রুটি দুটো করেছি, আপনাদের দাদা খাবে বলে, তরকারিপত্র সব সেবলাকার। তো এই দিয়েই আজকে সব খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর আপনাদের দাদা বললো যা আছে দুপুরের খাবার ওই আমরা খেয়ে নেবো, আর রাত্রেবেলা রান্না করতে হবে না। ওই জন্য আরও বেশি করে রান্না বান্না করলাম না, যা আছে তাই দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম।
খাবার তো সেই আছে, আবার শুধু শুধু রান্না করে কি হবে? একটু তো গরম করলেই হয়ে যাবে, তাই না? তুমি তো সারাদিনই খাটছো, একটা দিন রাত্রে রান্না করলে না তো কি হবে?
তাই না?
Thank you.
Thank you.
এবার একটা মিষ্টি তুলে নিই। দেখছেন 4টে মিষ্টি নিয়েছিলাম, এর মধ্যে টুকটুক করে সবাই খেয়ে নিয়েছে। খাবারের মাঝখানে মাঝখানে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে। আমি এটা নিয়েছি, খেয়ে দেখি। আমার তো বেশ ভালোই লাগলো। আর ছেলেদের কথা বলার অপেক্ষা নেই, ওরা এই মিষ্টি পেলে ঘুরতে ফিরতে ঠিক খেয়ে নেয়।
আমি একটা মিষ্টি খাই, আমার তো হেভি লাগছে, কিন্তু আসি আসি খালি একটা দুটো করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। আমি অর্ধেক শেষ করে দিয়েছি, আমি আর ভাই। আর একটা দিবে?
পরে খাবি, আজকে তো অনেকগুলো খেলি।
তাই কালকে আবার। হেভি লাগে মিষ্টি, দুধের মিষ্টি।
আজকে আমি স্কুলে গেছিলাম, সারাদিন কি হয়েছে জানি না, তবে বোঝা গেল দুপুরবেলা রান্না হয়েছিল পাঙাশ মাছের ঝাল আর মৌরলা মাছের ঝাল আলু দিয়ে, খুব ভালো স্বাদ হয়েছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভ্লগে। শুভরাত্রি, নমস্কার।